আসসালামু আলাইকুম। বাংলাদেশে হয়তো অনেক ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে। আজকে আমি আপনাদেরকে সঠিক একটা তথ্য দেবো, পরামর্শ দেবো কোন ব্যাংকে আপনি অ্যাকাউন্ট খুললে আপনার জন্য ভালো হবে এবং কি কোন ব্যাংক সবচেয়ে ভালো service, withdraw limit, transfer limit এবং কি কোনো ধরনের কোনো সমস্যা নাই, ঝামেলামুক্ত। তাহলে শুনেন, এই পর্যন্ত পাঁচ সাত বছরে আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। আসলে এই ব্যাংকগুলো অনেক ভালো। বর্তমানে আমার সবচেয়ে ফেভারিট ব্যাংক হচ্ছে ব্র্যাক ব্যাংক। এটা কিন্তু স্পন্সর করে নাই, আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। এতদিন পর্যন্ত অন্যান্য ব্যাংকের চাইতে সবচাইতে বেস্ট আমার কাছে মনে হয়েছে ব্র্যাক ব্যাংক, কারণ তাদের অ্যাপসের মাধ্যমে আপনি ঘরে বসে সব কিছু করতে পারবেন আর সেটা খুবই ইজি। আপনি এখানে দশ লাখ টাকা ট্রান্সফার করতে পারবেন একদিনে, আর ট্রান্সফার তিন লাখ তিন লাখ করে করতে পারবেন। অন্যান্য ব্যাংকে বিশ পঞ্চাশ এক লাখ লিমিট দেয়, এর বেশি দেয় না। উইথড্র সবচাইতে মজার বিষয় হচ্ছে উইথড্র। তো উইথড্র আপনি একদিনে চার লাখ উইথড্র করতে পারবেন, চার লাখ টাকা তুলতে পারবেন এটিএম কার্ড দিয়ে আপনার একদিনে। আরেকটা সুবিধা সেটা হচ্ছে সর্বোচ্চ আশি হাজার রিয়াল একবারে আপনি তুলতে পারবেন এক ট্রানজ্যাকশনে। অন্যান্য ব্যাংকে আমি দেখছি ইসলামী ব্যাংকে মাঝখানে বিশ হাজার ছিল, এখন চল্লিশ হাজার করছে। এর বেশি তারা একবার তুলতে দেয় না, বারবার বারবার কার্ড ঢুকাও তারপরে তোলো। তারপরে একদিনে আপনি চাইলে অনেক বেশি টাকা একসাথে তুলতে পারবেন না, হয়তো এক লাখ দিবে লিমিট। আরেকটা ব্যাংকের নাম বলবো, সেটা হচ্ছে ইউসিবি ব্যাংক। বর্তমানে সবচাইতে জনপ্রিয় ব্যাংক ইউসিবি। আমার পার্সোনালি খুবই ভালো লাগে তাদের তাদের সুযোগ সুবিধা এবং কি ইউসি নেট অ্যাপসের মাধ্যমে আপনি সমস্ত লেনদেন ইজিলি করতে পারবেন। তবে তাদের উইথড্র লিমিটটা একটু কম। ব্র্যাক ব্যাংক বেস্ট। দুই নম্বর কি, তারপরে আপনারা যদি পারেন ডাচ বাংলা, সব ডাচ বাংলা অনেক ভালো, কিন্তু ডাচ বাংলার শাখা একটু কম আর কি, শহর এলাকাতে বেশি পাওয়া যায়। ইসলামী ব্যাংকের শাখা আপনি পুরো দুনিয়াতে পাইবেন বাংলাদেশে, তবে তাদের সার্ভিস অনেক খারাপ। আপনি ব্যাংকে গেলে হয়রানি হবেন, আমি নিজে হয়রানি হয়েছি, এই জন্য আমি বিরক্ত হয়ে গেছি ব্যাংকে ব্যাংকের প্রতি। বিশ হাজার বিশ হাজার বিশ হাজার করে তুলতে হয়, আর ব্যাংকে গেলে অনেক লম্বা সম্পা একটা সিরিয়ালে দাঁড়াইতে হয়। তো যারা অ্যাকাউন্ট খুলতে চান আমি সাজেস্ট করবো যে সবচেয়ে বেস্ট ব্র্যাক ব্যাংক। এই পর্যন্ত আমি অনেক টাকা লেনদেন করছি, ট্রানজ্যাকশন করে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। তারা আরও সম্মান দিবে আপনাকে, যদি বেশি টাকা লেনদেন করেন বা রাখেন, তারা আপনাকে পার্সোনালি তারা তারা নাম্বার দেবে এবং কি আপনাকে সম্মান দেবে। আপনার যে কোনো তথ্য আপডেট আপনি তাদের কাছ থেকে জেনে নিতে পারবেন যে অ্যাকাউন্টে টাকা আসছে কিনা বা কী হয়েছে না হয়েছে, তারা পার্সোনালি আপনার সাথে যোগাযোগ করবে। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত ব্র্যাক ব্যাংকের ম্যানেজার খুবই ভালো সম্পর্ক, উনি দেখে বা ইউসিবি যেতে যাওয়ার পর প্রথমে আপনাকে কফি দিবে, রেসপেক্ট করবে আর কি, যদি ভালো ট্রানজ্যাকশন করেন আর কি। সবাই সবার ফায়দা খুঁজে। তারপরে ডাচ বাংলা ব্যাংক ভালো, সিটি সিটি ব্যাংকও ভালো, কারণ সিটি ব্যাংক এটা সিটিতে শুধু পাওয়া যায়, গ্রাম এলাকায় একটু কমে। আপনারা যারা গ্রাম অঞ্চলে আসেন তাদের জন্য ব্র্যাক ব্যাংক নাম্বার ওয়ান, দ্বিতীয় হচ্ছে ইউসিবি, তৃতীয় হচ্ছে ডাচ বাংলা। ইসলামী এটা আমি নিচেই রাখলাম, ইসলামের গ্রাহক বেশি, সার্ভিস একদম বাজে। তো আপনারা ব্র্যাক ব্যাংক অ্যাকাউন্ট খুলেন আর ইউসিবি অ্যাকাউন্ট খুলেন, ডাচ বাংলা খুলেন, এগুলোতে ভালো সার্ভিস পাবেন। তাদের সব কিছু ভালো পাইছি এই পর্যন্ত।
তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিও শেয়ার করে দিবেন যাতে অন্যান্য প্রবাসীরা জানতে পারে, তারাও যেন এই অ্যাকাউন্টগুলো খুলে ভালো সার্ভিস পায়। এটা আসলে কোনো স্পন্সর না, কোনো প্রমোশনাল না, আমার কাছে ভালো লাগছে এই জন্য আমি বললাম। কারণ আমরা সবাই ইসলামী ব্যাংকের গ্রাহক, ইসলামী ব্যাংক ছাড়া কিছু বুঝি না, কিন্তু সার্ভিস কোনটা ভালো সেই জিনিসটা জানি না, সেই কারণে আপনাদেরকে বললাম। আমি অনেক খুশি BRAC bank, U C bank, Dutch Bangla use করে। তো আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। ধন্যবাদ। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তাদের সার্ভিসগুলো কেমন, আমি যেগুলো বললাম তাদের সার্ভিস কেমন। আপনি চাইলে বিদেশ বসে তাদের অ্যাপস ইউজ করতে পারেন, সেখানে বসে সব ট্রান্সফার, কুয়ে, বিকাশ থেকে যা আছে সব কিন্তু আমি এখানে বসে করি। আমার ট্রানজ্যাকশন লিমিট কত আসছে না আসছে সব কিছু আমি এখান থেকে করতে পারি।